একাডেমিতে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আপার প্রাইমারি নিয়ে চিন্তা করো না, আপার প্রাইমারির জন্য আমি প্রপার একটা সিলেবাস রোডম্যাপ তৈরি করে দেবো। সেই বিষয়ে আজকের এই ভিডিওটা, এই ভিডিওতে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। আপার প্রাইমারি পরীক্ষা দেওয়ার জন্য কি যোগ্যতা লাগবে, কত বয়স লাগবে, ডিএলএড প্রার্থীরা আপারে বসতে পারবে কি না, কত নম্বরের পরীক্ষা হবে, একটি পরীক্ষা হবে না দুটি পরীক্ষা হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, কোনো জায়গায় স্কিপ করো না। এবং আমার সঙ্গে যদি তোমরা কানেক্ট থাকতে চাও সর্বদা, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর অবশ্যই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এই পিডিএফটা তুমি দুই জায়গায় পেয়ে যাবে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে। কিন্তু টেলিগ্রামের ভবিষ্যৎ খুব খারাপ, কারণ হচ্ছে টেলিগ্রাম বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য বলবো হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। প্রাইমারি টেটের সিলেবাস নিয়ে আলোচনা করি, তারপরে আলোচনা করব যে তুমি কীভাবে পড়বে, এর ফলে তুমি বাড়িতেই নিজেই নিজেই সেলফ প্রিপারেশন নিতে পারবে এবং মোটামুটি একটা ভালো প্রিপারেশন করে নিতে পারবে। দেখো, এই সিলেবাসটি পরীক্ষার বিগত বছরের প্রশ্নপত্র অনুকরণে তৈরি করা হয়েছে। যদি পরবর্তীতে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন নতুন কোনো সিলেবাস প্রকাশ করে, তাহলে তখন কিন্তু আবার নতুন সিলেবাস বলা হবে। কিন্তু এখন আমাদের কাছে যে আপডেটটা রয়েছে, তোমাদের সিলেবাসটা পরিবর্তন হবে না, তাও আমি একবার বলে দিচ্ছি। আর পিডিএফটা তোমরা কোথায় পাবে? পিডিএফটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবে। এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দেখে নাও। দেখো, আপার প্রাইমারি শিক্ষক মানে কি? রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী অবধি যে সমস্ত শিক্ষকদের নিয়োগ করা হয়ে থাকে তাদেরকে আপার প্রাইমারি শিক্ষক বলে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়ে থাকে। এবার আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের যে যোগ্যতা, সেটা গুরুত্বপূর্ণ। দেখো, এই যে যোগ্যতা, সেটা হলো যে গ্র্যাজুয়েট পাস প্লাস কি থাকতে হবে, দু বছরের ডিএলএড কোর্স অথবা যে কোনো বিষয়ে পঞ্চাশ শতাংশ নাম্বার সহ গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে। এসসি এসটি ওবিসি বলা রয়েছে। এখানে ডিএলএড প্রার্থীরাও কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। তোমাদের যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা দেখে নেবে, আমি পিডিএফটা শেয়ার করে দেবো, ঠিক আছে, ভালোভাবে দেখে নেবে। তারপরে দেখে নাও আপার প্রাইমারি শিক্ষকের নিয়োগের যে বয়স, সেই বয়সটা দেখে নাও যে জেনারেলদের ক্ষেত্রে একুশ থেকে আশি সরি চল্লিশ বছর, আর এসসি এসটিদের হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর, ওবিসি প্রার্থীদের ওবিসি যেহেতু তিন বছর ছাড় পায় সেজন্য তেতাল্লিশ বছর, আর প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আট বছর ছাড় পায় সেজন্য আটচল্লিশ বছর। এরপরে নিচে আমরা দেখে নেব, এরপরে যে আমি বিষয়টা বলেছিলাম যে আর্টস প্রার্থীদের ক্ষেত্রে কীরকম সিলেবাস হবে, যারা সায়েন্স প্রার্থী রয়েছে তাদের কীরকম সিলেবাস সিলেবাস হবে, সেই নিয়ে আলোচনা করছি, শেষ পর্যন্ত দেখো। নিয়োগ পদ্ধতি হচ্ছে দুটি, একটি পরীক্ষা হবে, একটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে আর একটা ইন্টারভিউ হবে, যেটা হয়েছে আর কি। প্রথমে লিখিত পরীক্ষা হয়, এই লিখিত পরীক্ষায় তুমি যদি পাস করে যাও তাহলে কিন্তু তুমি ইন্টারভিউতে বসতে পারবে। এরপর দেখে নাও কি বলেছে বিষয়, কি বলেছে, শিশু বিকাশ ও শিক্ষা বিজ্ঞান কত রয়েছে? তিরিশ নাম্বার। তারপরে দেখো প্রথম ভাষা বাংলা তিরিশ নাম্বার, দ্বিতীয় ভাষা তিরিশ নাম্বার। এবার দেখো এখানে বোঝার রয়েছে, তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে গণিত আর বিজ্ঞানে থাকবে তোমার ষাট নাম্বার, অথবা বলা হয়েছে তুমি যদি আর্টসের স্টুডেন্ট হও তাহলে তোমার থাকবে সমাজবিদ্যা। এই সমাজবিদ্যার মধ্যে কোন কোন বিষয়গুলো পড়ছে সেগুলো আমি জানিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত দেখো। আর তাহলে মোট কত নম্বর পরীক্ষা হবে? মোট দেড়শো নম্বর পরীক্ষা হবে, দেড় দেড়শোটি প্রশ্ন থাকবে, কোনো রকম নেগেটিভ মার্ক নেগেটিভ মার্ক কিন্তু থাকবে না। এটা একটা ভালো অপরচুনিটি তোমাদের জন্য। থাকলে অজানা প্রশ্নগুলো তুমি উত্তর করতে পারবে না, কিন্তু যেহেতু এটা একটা টিচার এলিজিবিলিটি টেস্ট সেই জন্য কিন্তু তোমার নেগেটিভ মার্কিং নেই। আর দেড়শো নম্বরের সময়সীমা কত থাকবে? সময়সীমা কিন্তু দেড়শো মিনিট থাকবে। দেড়শো মিনিট মানে কত? এক ঘন্টা মানে ষাট মিনিট, আর দু ঘন্টা মানে একশো কুড়ি মিনিট, আর তিরিশ মিনিট তার মানে হচ্ছে আড়াই ঘন্টা সময় তোমার থাকবে। বেশ, তাহলে চলো আমরা সিলেবাসটা দেখে নিই, তারপর আমরা আলোচনা করব তুমি বাড়িতে বসে কিভাবে নিজে নিজে সেলফ প্রিপারেশন নেবে। এর ফলে তোমার মোটামুটি একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। কারণ কারণ এখন ব্যাচে যদি ভর্তি হতে যাও তাহলে তোমার খুব একটা ভালো প্রিপারেশন হবে না, কারণ এই টাইমে কিন্তু পরীক্ষার নোটিফিকেশান আসছে না। কবে নোটিফিকেশান আসবে সেটাও জানিয়ে দিচ্ছি একটু। ও শিক্ষা বিজ্ঞানে যে সিলেবাসটা রয়েছে অনেকগুলো রয়েছে, এবং একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে এই সিলেবাসটা প্রাইমারির যে পরীক্ষাটা হয় সেই সিলেবাসের সঙ্গে কিন্তু হুবহু মিল রয়েছে। কারণ হচ্ছে সিডিপি সিলেবাস প্রাইমারি এবং আপারের ক্ষেত্রে অনেকটা সেম। এবার হচ্ছে ব্যাপক শিক্ষা ধারণা এবং বিশেষ প্রয়োজন সম্পন্ন শিশুদের বোধ, এখান থেকে পাঁচটি নাম্বার থাকবে। তারপর শিশু বিকাশে পাঁচ পনেরো নাম্বার, শিক্ষণ ও শিক্ষণে শিক্ষণ ও শিক্ষণে থাকবে তোমার দশটি নাম্বার। তাহলে এই সিডিপি থেকে তোমার থাকছে পনেরো, আর এখানে পাঁচ কুড়ি আর দশ তিরিশ নাম্বার। আমি টপিকগুলো বলছি না, টপিকগুলো তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবে। তারপরে হচ্ছে প্রথম ভাষা যেটা রয়েছে বাংলা, সেখান থেকে তোমার ভাষাগত বোধ পরীক্ষা যেটা হবে পনেরোটি নাম্বার থাকবে। সেই পনেরোটি নাম্বারের মধ্যে কী আসছে? দুটি পরিচ্ছদ, একটি গদ্য হতে পারে, গদ্যটি সাহিত্য হতে পারে, বিজ্ঞান সংক্রান্ত হতে পারে, বর্ণাত্মক হতে পারে, অপ্রাসঙ্গিক সম্বন্ধীয় হতে পারে, অথবা নাটকও হতে পারে, একটি কবিতা এবং তা থেকে বোধ পরীক্ষণ, সিদ্ধান্ত, ব্যাকরণ, শব্দ ব্যবহার সংক্রান্ত প্রশ্ন হতে পারে। এবার দেখো পনেরোটি নাম্বার এখান থেকে চলে আসছে, আর পনেরোটি নাম্বার তোমার শিক্ষণ বিজ্ঞানের ভাষার বিকাশ থেকে কিন্তু আসবে, অর্থাৎ ত্রিশটি নাম্বার কিন্তু বাংলা থেকে হবে। তারপর দ্বিতীয় সিলেবাস এবং প্রাইমারি সিলেবাস প্রায় একই, কারণ হচ্ছে যে এই সিডিপি তারপর বাংলা আর এই ইংলিশ একই সিলেবাস, শুধুমাত্র আর্টস এবং সায়েন্সের জন্য কিন্তু একটু আলাদা রয়েছে, বাকি সব একই রকম। তাই তোমরা যদি প্রাইমারি সিলেবাসটা একটু ফলো করো তাহলে কিন্তু সেম, কারণ প্রাইমারিতেও রয়েছে সিডিপি যেগুলো রয়েছে সবগুলো রয়েছে, একটু একটা দুটো পয়েন্ট বেশি বাড়তি রয়েছে আপারের ক্ষেত্রে, ম্যাক্সিমাম সব সেমই। বেশ, এবার এখানে ইংরেজির ক্ষেত্রে তোমাদের পনেরো নাম্বার আসছে, যেটা প্রাইমারি ক্ষেত্রে আসে, একই ব্যাপার, আনসিন প্যাসেজ এবং অন্য কিছু রয়েছে এখানে, দেখে নেবে তোমরা একটু। পনেরো নাম্বার থাকে। তারপর পনেরো নাম্বার তোমাদের এখানে পেডাগোগি থাকে ইংরেজিতে, তার মধ্যে লার্নিং অ্যাকুইজিশন রয়েছে, এগুলো সব তো প্রাইমারিতেও রয়েছে, একই ব্যাপার। তারপর গণিত ও বিজ্ঞান সিলেবাস। এবার দেখো যারা আর্টসের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এটা পড়তে হবে না, গণিত বিজ্ঞানটা পড়তে হবে না। এরা এটা কারা পড়বে? এটা যারা সায়েন্স স্টুডেন্ট তারা পড়বে, তাদের জন্য কুড়িটি নাম্বার থাকবে এই বিষয়গুলো থেকে, এই বিষয়গুলো থেকে কুড়িটি নাম্বার থাকবে।
আর গণিত শিক্ষণবিদ্যা থেকে তোমাদের দশটি নাম্বার থাকবে, তাহলে মোট তিরিশটি নাম্বার হয়ে গেল। আরও তিরিশটি নাম্বার সেখানে বিজ্ঞানের থেকে থাকবে এই জায়গা থেকে, এটা প্রাইমারির একটা ইভিএসের থেকে কিন্তু নেওয়া হচ্ছে। আবার এখানে কিন্তু তোমাদের বিজ্ঞান ক্যাটাগরি, অর্থাৎ মোট ষাটটি নাম্বার। এখানে তোমাদেরকে আমি যেটা দেখালাম দেড়শো নাম্বার, এই দেড়শো নাম্বারের মধ্যে এখানে ষাটটি নাম্বার রয়েছে। এই ষাটটি নাম্বার গণিত ও বিজ্ঞানটিকে নিয়ে, যেটা তোমাদের সায়েন্স ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এবং যারা আর্টসের ক্ষেত্রে তাদের সমাজবিদ্যা, সমাজবিদ্যাতে ষাট নাম্বার। এবার সমাজবিদ্যার কী টপিকগুলো রয়েছে সেটা একটু দেখে নিই। সমাজবিদ্যার যে টপিকগুলো রয়েছে তার মধ্যে ইতিহাস, ইতিহাস এখান থেকে চল্লিশটা নাম্বার তোমাদের আসবে, এটা কিন্তু বিগত বছরে এসেছে, সেই টপিকগুলোই বলা হচ্ছে। কখন কোথায় কীভাবে প্রথম সমাজ, প্রথম কৃষি, পশুপালন, এগুলো দেখে নেবে। পিডিএফটা শেয়ার করে দেবো, সেই জন্য এগুলো বলছি না, কারণ এগুলো বললে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তারপর হচ্ছে ভূগোল থেকে তোমাদের আসবে, সামাজিক রাজনৈতিক জীবন থেকে, এগুলো সব নিয়ে কিন্তু তোমাদের কত নম্বর আসবে, এগুলো সব নিয়ে তোমাদের চল্লিশটি নাম্বার আসবে। তারপরে হচ্ছে কুড়ি নাম্বার, এই কুড়ি নাম্বার হচ্ছে শিক্ষা সম্বন্ধীয় বিষয়সমূহ থেকে আসবে, এই বিষয়গুলো থেকে আসবে। এবার দেখো আমাদের চ্যানেলের পক্ষ থেকে ক্লাস করানো হবে কালী পুজোর পর থেকে, তোমরা কিন্তু নিজে নিজে এখন সেলফ স্টাডি করো, ফ্রি ক্লাস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কীভাবে সেলফ স্টাডি করবে সেটা বলে দিচ্ছি। এই পিডিএফটা যেটা আমি শেয়ার করছি অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করার পরে তুমি চাইলে প্রিন্ট আউট করে নিতে পারো, কারণ হচ্ছে এই পিডিএফে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু পড়তে হবে, সিলেবাসের বাইরে পড়ে কিন্তু লাভ নেই। প্রথমে তুমি শুরু করবে সিডিপি, সিডিপি শুরু করবে। সিডিপিতে তোমার কত নাম্বার আছে, তিরিশটি নাম্বার, এবং এটা ভাগ করে দেওয়া রয়েছে, প্রথমে পনেরো রয়েছে, তারপরে কত রয়েছে, তারপরে পাঁচ নাম্বার, তারপরে দশ নাম্বার, মোট তিরিশটি নাম্বার। এবার এখানে কতগুলো সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট রয়েছে তোমার একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, মানে সাবজেক্ট অনেকগুলো রয়েছে, কিন্তু এই যে টোটাল যেটা আসছে সেটা চারটে আসছে। এবার তুমি যারা কিন্তু আগে কখনোই পড়াশোনা করোনি অথবা যারা দীর্ঘদিন পড়াশোনা অফ রেখেছে তারা কিন্তু এক ঘন্টা অথবা আধ ঘন্টা কিন্তু পড়তে পারবে না, তাদের কাছে আধ ঘন্টা এক ঘন্টা পড়া কিন্তু বিশাল ব্যাপার। সেই জন্য তাদের জন্য কি করতে হবে, তাদেরকে প্রথমত প্রত্যেক দিন তিরিশ মিনিট করে পড়তে হবে, তিরিশ মিনিট করে প্রত্যেক দিন যে কোনো একটা করে পড়তে হবে। অর্থাৎ তুমি যদি শিশু বিজ্ঞান পড়তে চাও, হ্যাঁ শিশু বিকাশ ও শিক্ষা বিজ্ঞান, তাহলে সেটা তিরিশ মিনিট একদিন পড়ো, তারপরের দিন তুমি বাংলা পড়তে পারো, তারপর দিন ইংরেজি পড়তে পারো। এইভাবে কিন্তু এক মাস কি দেড় মাস সময় লাগবে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা দু ঘন্টা টাইম বাড়ানোর জন্য। এরপর যখন তোমার এক ঘন্টা দু ঘন্টা টাইম হয়ে যাবে, পড়তে পারবে, তখন তুমি সেই এক ঘন্টাটাকে এক টানা পড়বে না, সেটাকে তুমি ডিভাইড করে নেবে। হয় তুমি সকালে তিরিশ মিনিট পড়লে, আবার তুমি সন্ধ্যায় তিরিশ মিনিট পড়লে, ঠিক আছে। মানে যত কম টাইম নেবে তত কিন্তু তোমার পড়তে ভালো লাগবে, এক টানা পড়লে কিন্তু তুমি পড়তে পারবে না। এবার ধরো এক ঘন্টা তুমি হলো, এবার তুমি এক ঘন্টাও পড়তে পারছো না, সেক্ষেত্রে তিরিশ মিনিটটাকে তুমি আবার পনেরো মিনিট করে ডিভাইড করে নিতে পারো। আর অবশ্যই পড়ার পনেরো মিনিট পর পর কি কুড়ি মিনিট পর পর দশ থেকে পনেরো মিনিট করে ব্রেক অবশ্যই নেবে, এর ফলে কিন্তু পড়ার যে গতি সেটা কিন্তু বাড়বে, তাছাড়া কিন্তু পড়তে ভালো লাগবে না, ঠিক আছে। তাহলে এই ছোট্ট একটা টিপস, এবং তোমাদেরকে যেটা ফলো করতে হবে সেটা হলো যে যে এখানে যেগুলো টপিকগুলো দিয়েছি টপিক ধরে ধরে পড়তে হবে, যেমন বিকাশের ধারণা, শিকনের সঙ্গে তার সম্পর্ক কী, এই টপিক ধরে ধরে এই টপিক ধরে ধরে নিজে সেলফ স্টাডি করো, কোন বইগুলো পড়বে সেই সেগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু পরে আলোচনা করব। এখন তোমরা এই টপিকগুলো ধরে ধরে পড়তে পারবে। আর আমাদের চ্যানেলের পক্ষ হতে কালী পুজোর পর আপারের জন্য ফ্রি ক্লাস শুরু করানো হবে, ঠিক আছে? তাহলে সিলেবাসটা বুঝতে পারলে, সিলেবাসটা কিন্তু প্রাইমারির মতোই সিলেবাস। দেড়শো নম্বর পরীক্ষা হবে, দেড়শোটা মিনিট থাকবে, নেগেটিভ মার্ক থাকবে না। তাহলে তুমি কি করবে, নেগেটিভ মার্ক যেহেতু নেই, তাহলে পরীক্ষার সময় তুমি প্রথমত যেগুলো পারছো সেগুলো আগে করে নিতে হবে। সেগুলো করার পরে যেগুলো তোমার জানা হচ্ছে না সেগুলো কিন্তু ছেড়ে গেলে হবে না, সবগুলোই তোমাকে করতে হবে। ম্যাক্সিমাম অপশেন তোমাদের বি আর সি এর মধ্যে বেশি বেশি থাকে, সেই জন্য তুমি কী করতে পারো যে দশটা প্রশ্ন পরপর বি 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 করে আসতে পারো। যদি তোমার সমস্ত প্রশ্ন হয়ে যায়, তারপর তুমি দেখছো যে এই প্রশ্নগুলো কোনো মতেই হচ্ছে না, তখন তুমি ছেড়ে আসবে না। তখন কী করবে, পাঁচটা পরপর বি করতে পারো, পাঁচটা পরপর সি করতে পারো, পাঁচটা পরপর ডি করতে পারো। এ এরকম করলে কিন্তু তোমার সম্ভাবনা রয়েছে কুড়িটির মধ্যে দু থেকে তিনটে কি চারটে ঠিক হয়ে যেতে পারে। আর তুমি একটাতে এ করলে, তারপরে আবার বি করলে, তারপরে সি করলে, তারপরে ডি করলে, এরকম করলে কিন্তু হবে না। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা দেখবে যে উত্তরগুলো কিন্তু কোনো কোনো উত্তর দেখবে যে প্রশ্ন উত্তরটা করলে তার দু তিনটে পরে আবার দেখবে সেই একই একই ঘরে কিন্তু উত্তরটা হচ্ছে, অর্থাৎ একই বি অপশান উত্তরটা হচ্ছে, এরকম কিন্তু হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয়। তাই সেই জন্য বলবো যে যদি যা জানা থাকে তোমার যে এটা পারছো না কোনো মতে ছেড়ে আসতে হবে, ছেড়ে না আসে তুমি কী করবে, পরপর পাঁচটাতেই বি, অর্থাৎ পর তারপরে পর পরপর পাঁচটাতে সি, তারপর পাঁচটাতে ডি, এভাবে করতে পারো, ঠিক আছে?